আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা, মসজিদের
পাশে আমার, মসজিদের পাশে আমার কবর দিও, কইরা আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার, মসজিদের পাশে আমার কবর দিও, কইরা আমার জায়গা হইবে নি, আমার জায়গা হইবে নি আমার মরা লাশের লাইগা।
মসজিদের
পাশে আমার, মসজিদের পাশে আমার কইরা আমার জায়গা হইব নি।
কবর দিয়া,
এলাকাবাসী রে, আমরা তোমার ছেলে সন্তান কয়দিন লাগিয়া, মরার পর সবাই তোরা যাইবে রে ভুলিয়া। এলাকাবাসী রে, আমরা তোমার ছেলে সন্তান কয়দিন লাগিয়া, মরার পর সবাই তোরা যাইবে রে ভুলিয়া। ওরে কষ্ট হইবে 3.5 হাত, কষ্ট হইবে 3.5 হাত, মাটি দিও কইরা আমার জায়গা হইবে নি, আমার জায়গা হইবে নি আমার মরা লাশের লাইগা।
মসজিদের ওই পাশে আমার,
মসজিদের পাশে আমার কবর দিও, কইরা আমার জায়গা হইবে নি, আমার জায়গা হইবে নি আমার মরা লাশের লাইগা।
মসজিদের
পাশে আমার, মসজিদের পাশে আমার কবর দিও, কইরা আমার জায়গা হইবে নি।
ভাইরে ভাই, আমি যেদিন মইরা যাইমু দুনিয়া ছাড়িয়া, ভাইরে ভাই, আমি যেদিন মইরা যাইমু দুনিয়া ছাড়িয়া, জামা কাপড় সবই আমার রাখিবে খুলিয়া। ভাইরে ভাই,
আমি যেদিন মইরা যামু
দুনিয়া ছাড়িয়া, কাপড় সবই আমার রাখিবে খুলিয়া।
জামা
ওরে কষ্ট হইবে 3.5 হাত, কষ্ট হইবে 3.5 হাত, মাটি দিও কইরা আমার জায়গা হইবে নি, আমার জায়গা হইবে নি আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার, মসজিদের পাশে আমার কবর দিও, কইরা আমার জায়গা হইবে নি, আমার জায়গা হইবে নি আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার, মসজিদ কইরা আমার জায়গা হইবে নি,
দিও, আমার জায়গা হইবে নি
আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার কবর দিও, কইরা আমার জায়গা হইব নি।